আজ যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি সেটা ঝিঙের একটা সম্পূর্ণ নিরামিষ এবং অনেক পুরনো দিনের রেসিপি। আমার অন্য রেসিপিগুলোর মতো এটাও কিন্তু একদম সহজ সরল একটা রেসিপি, খুব অল্প সময় বানানো হয়ে যাবে আর একদম অল্প মশলাতেই আমি কিন্তু এটা বানিয়েছি, আর এটা বেশ স্বাস্থ্যকর। নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রেসিপিটার জন্য আমি এখানে চারটে ঝিঙে নিয়েছি। আমি প্রথমেই ঝিঙেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, ঠিক একদম পাতলা পাতলা করে খোসা ছাড়িয়েছি। খোসা ছাড়ানোর পর গোটা অবস্থাতেই কিন্তু আমি ঝিঙেগুলোকে একবার ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। এই রেসিপিটার জন্য ঝিঙে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কাটতে হবে। এইভাবে কেটে নেওয়ার পরে ঝিঙে কিন্তু আর ধোবেন না, কারণ ঝিঙেতে এমনি অনেক জল থাকে। তারপরে যদি কাটার পরে ধুয়ে নেন তাহলে অনেক বেশি পরিমাণ জল ঢুকে যাবে আর রান্নার সময় তাতে কিন্তু খুবই অসুবিধা হবে। সমস্ত ঝিঙেগুলোকে আমি একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত ঝিঙে আমি কেটে একটা প্লেটে তুলে নিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট করে সবগুলো কেটেছি। আমি একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে এখন কেটে নিচ্ছি। আলু ভাজা যেভাবে লম্বা করে কাটে আমি সেভাবেই কাটছি, তবে একটু মোটা করছি। আপনারা তরকারির আলু যেভাবে ছোট ছোট টুকরো করে কাটে সেভাবেও কাটতে পারেন। যেভাবেই কাটেন না কেন একটু ছোট করে বা একটু পাতলা করে আলুটাকে কাটবেন। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে এই বড়িগুলো আমি কড়াতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। বেশ মুচমুচেও হয়ে গেছে। আমি এখন তেলটা ঝরিয়ে বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে আমি এখন ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। এখন নাড়াচাড়া করে লবণ আর তেলের সাথে আলুর টুকরোগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশে যাওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি বেশ লাল করে এগুলোকে ভেজে নেব। একদম লাল লাল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবে আলুটা ভাজতে হবে। এখন তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
আলু ভাজার পরে কড়াতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি আর তিন চা চামচ মতো তেল দিয়েছি। কড়াতে এক থেকে দেড় চা চামচ মতো তেল ছিল। তেলটা ভালো করে গরম করে নিলাম। এখন আমি এতে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। প্রথমে একটু নেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে কুড়ি সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নেব। এখানে যদি ঝাল বেশি খান তাহলে এই চেরা কাঁচা লঙ্কা আরও বেশি করেও আপনারা দিতে পারেন। ফোড়নটা ভেজে নিয়েছি। তারপরে আমি এই ছোট চামচের ওয়ান ফোর্থ চামচ মতো হিং দিয়ে দিলাম। হিংটা দিয়ে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। যারা হিং খান না বা পছন্দ করেন না হিঙের গন্ধ, তারা দেবেন না, তবে হিংটা দিলে কিন্তু রান্না খুব সুন্দর একটা গন্ধ হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো কুচিয়ে নেওয়া আদা। এখানে আদা কুচিটাই দেবেন, গ্রেট করা আদা বা আদা বাটাটা দেবেন না। এবার আদা কুচিটা দিয়েছি। এখন এটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে লো ফ্লেমে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি ফোড়নটা ভেজে নিলাম, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে আর সব কিছু সুন্দরভাবে ভাজাও হয়েছে। এখন আমি কেটে রাখা ঝিঙেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ঝিঙেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দিয়েছি। হাই ফ্লেমে নাড়াচাড়া করে আমি তেল আর মশলাটার সাথে ঝিঙেটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এখন আমি এইভাবে নেড়ে চেড়ে ঝিঙেটাকে বেশ কিছুটা সময় ভেজে নেব। প্রথমেই কিন্তু এতে লবণ দিয়ে দেবেন না, আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করা যাবে না, তাহলে কিন্তু ঝিঙে থেকে তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে আর ঝিঙেটা ভালোভাবে ভাজা হবে না। দেখতেই পাচ্ছেন ঝিঙেটা কিন্তু অনেকটা কমেও গেছে, অথচ একটুও জল বেরোয়নি। এইভাবে প্রথমে কিন্তু ঝিঙেটা একটু ভেজে নিতে হবে। আবারও একটু নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে ঝিঙের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ দিয়েছি, এবার কিন্তু ঝিঙে থেকে জল বেরোবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেব। তারপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব যাতে ঝিঙেটা একদম সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুটা সময় পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। মাঝে একবার ঢাকা তুলে আমি একটু নেড়ে নিয়েছিলাম এবং দেখেও নিয়েছিলাম যে ঝিঙেটা সেদ্ধ হয়েছে কিনা। এখন ফাইনালি ঢাকাটা তুলে নিয়েছি এবং একটু দেখে নিচ্ছি আবার, ঝিঙেটা একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবারে এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম, এখন আমি একদম গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম। হাই ফ্লেমে আমি এখন বেশ কিছুটা সময় এটাকে ফুটিয়ে নেব। এই ঝিঙের থেকে যে জলটা বেরিয়েছে এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে ফেলব।
বেশ কিছুটা সময় হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিলাম। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। ঝিঙের জলটা এইভাবে কিন্তু শুকিয়ে ফেলতে হবে। আমি আবারও একটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি আলু আর ঝিঙেটা আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন বা সব সময় সব রেসিপিগুলো আমার দেখেন, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এখানে আমি এখন নিয়ে নিয়েছি হাফ কাপ মতো নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। আমি কেনা নারকেল কোড়াটাই দিলাম, আপনারা ফ্রেশ নারকেল কোড়া থাকলে সেটাই দেবেন। এখন এইভাবে মিশিয়ে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করেই বেশ কিছুটা সময় ভেজে নেব, যতক্ষণ না নারকেল কোড়াটা বেশ লালচে হয়ে যায় আর খুব সুন্দর একটা নারকেল ভাজার গন্ধ বেরোয়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করার দরকার নেই, আর এটা কিন্তু একেবারেই ঢাকা দিয়ে ভাজা যাবে না। প্রায় পাঁচ ছ মিনিট আমি ভেজে নিয়েছি। সুন্দর একটা নারকেল ভাজার গন্ধ বেরোচ্ছে আর বেশ লালচে হয়ে গেছে। এখন আমি দুটো মশলা এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমে আমি দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, এবারে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে বাটা। এখানে জিরে গুঁড়োও দিতে পারেন। অতিরিক্ত মশলা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, একদম অল্প মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম, দেখতেই পেলেন জলটাও কিন্তু খুব বেশি পরিমাণ দিলাম না। এবার জলের সাথে মশলাটা আমি প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে বাকি সব উপকরণের সাথে আমি মশলাটা ভালো করে মিশিয়ে অল্প কিছুটা সময় ভেজে নিলাম, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো জল। এখন এই হলুদটাও আবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আপনারা সম্পূর্ণ হলুদ ছাড়াও করতে পারেন, তবে আমি সামান্য একটু হলুদ দেই যাতে হালকা একটা কালার আসে। এবারে নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এটা ঝিঙের নিরামিষ রান্না, তাই মিষ্টি দিলে এটা খেতে খুবই ভালো লাগবে, তবে আপনারা না চাইলে চিনিটা বাদ দিয়ে দেবেন। আর যেহেতু চিনিটা অ্যাড করেছি, এবার একটু জল বেরোবে, তাই এখন নাড়াচাড়া করে আমি বেশ কিছুটা সময় এটাকে ভেজে নেব। অন্যদিকে একটা বাটিতে আমি অল্প করে একটু দুধ নিয়েছি, খুব বেশি দুধ কিন্তু নেইনি, একটা মাঝারি কাপের হাফ কাপ মতো দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আটা। আপনারা আটার বদলে ময়দাও দিতে পারেন। এবার দুধের সাথে আটাটা ভালো করে আমি গুলে নিচ্ছি। আমি দুধটা আগে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। গরম দুধে যদি আটা বা ময়দা দিয়ে গুলতে যান তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই অবশ্যই দুধটা ঠান্ডা নেবেন।
এদিকে এক দেড় মিনিট আমি কিন্তু ভেজে নিয়েছি। এটা সুন্দরভাবে ভাজা হয়েছে, কোনো মশলার কাঁচা গন্ধ নেই আর বেশ ঝুরঝুরেও হয়ে গেছে। এইভাবেই এটা ভাজতে হবে। এবারে আমি এর মধ্যে আটা মেশানো দুধটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। রান্নাটা মিডিয়াম ফ্লেমেই করব, আর এটা কিন্তু আর ঢাকা দেব না। ঢাকা না দিয়ে এইভাবে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি আবারও একটু ভেজে নেব। যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের একটু মনে করিয়ে দিই, যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন নিয়ে নিলাম। এগুলোকে হাত দিয়ে চেপে চেপে আমি একটু ভেঙে নিচ্ছি। আমি একটু বড় বড় টুকরো করেই ভাঙছি, আপনারা চাইলে আরও একটু বেশি গুঁড়ো করে নিতে পারেন। সবগুলোই ভেঙে নিয়েছি। অন্যদিকে আমি ঝিঙে, আলু সমস্ত মশলা বেশ ভালোভাবেই ভেজে নিলাম। এগুলো বেশ লালচে হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন আমি ভাজা বড়ির গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা বড়ির গুঁড়োটা কিন্তু এই একদম শেষেই দেবেন, কারণ তাহলে খাওয়ার সময় এটা মুখে পড়লে বেশ মুচমুচে লাগবে। এই ভাজা বড়ির গুঁড়োটা আমি এখন সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদমই কমপ্লিট। এই রান্নার শেষে ঘি গরম মশলা আমি কিন্তু একেবারেই দেব না। এই ভাজা বড়িটা দেওয়ার জন্য এর কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর হয় আর এটা খেতেও অসাধারণ লাগে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেব। নিরামিষ ঝিঙের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে এটা যেমন খেতে ভালো লাগবে, তেমন রুটি পরোটার সাথেও এটা খেতে অসাধারণ লাগবে। আমার এই ঝিঙের ঘন্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, যে কোনো নিরামিষ দিনে একবার অন্তত বানিয়ে খাবেন। আশা করি বাড়ির সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।